আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আসলে যে গরম পড়েছে, বাচ্চাদের যেমন শরীর অসুস্থ হচ্ছে তেমনি বড়দেরও। আর এই গরমের কারণে না কিছু খেতে ভাল লাগে, না কাজ করতে ভাল লাগে। তো আমি সারাদিন ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি সবাই আমার ভিডিওগুলি দেখবেন এবং আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। তো এখানে বাচ্চারা খেলাধুলা করছিল সবাই। আর এখানে আমার ছোট্ট মেয়ের ঘুম পেয়েছিল, তো ওকে ঘরে নিয়ে এসে ফিডার বানিয়ে দিলাম। ও ফিডার খেতে খেতে ঘুমিয়ে পড়ছিল। আর ও এই দুইটা ডল ছাড়া ঘুমাবেই না, ওর পাশে এই দুইটা ডলকে থাকতেই হবে। আর এইখানে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন চলছিল। মুরগির পা রান্না করছিল বুটের ডাল দিয়ে, আর এটা হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে কই মাছ। তো এখানে রান্না বান্নার পর দুপুরের খাবারের টাইম হয়ে গিয়েছে, তো আমি খাবারটা তাড়াতাড়ি সেরে নিলাম। এখানে দুই পদের শুটকির ভর্তা করেছিল, একটা হচ্ছে লাল শুটকির ভর্তা আর একটা হচ্ছে সবুজ শুটকির ভর্তা। খুবই ঝাল ছিল, আমি খাচ্ছিলাম আর চোখ দিয়ে আমার ঝরঝর করে পানি পড়ছিল, কিন্তু খুবই মজার। আর এই শুটকির ভর্তার Recipe ও আপনাদের সাথে আমি খুব শিগগিরই শেয়ার করব ইনশাআল্লাহ। তো এরপর আর কোনো কিছু শ্যুট করা হয়নি, সন্ধ্যা হয়ে গিয়েছিল, সবার জন্য একটু চা করলাম। আর যত গরমই পড়ুক না কেন চা ছাড়া আমাদের কেউরই চলে না, আমাদের সন্ধ্যাতে চা লাগবেই। তারপর আমাদের সবার জন্য চা করার পর এখানে বাচ্চাদের জন্য একটু পাস্তা রান্না করেছি। আর এই পাস্তাটা দেখেন কত ক্রিমি হয়েছে। এই পাস্তার Recipe টাও আমি খুব শিগগির আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাতের পাস্তা সবারই খুব পছন্দ, বাচ্চা থেকে নিয়ে শুরু করে বড় পর্যন্ত। আর এইখানে মিরহাকেও আমি পাস্তাটা সার্ভ করে দিয়েছি। আমি বলছিলাম কেমন হয়েছে, ও দেখেন বলছে খুবই মজা হয়েছে। আর ক্যামেরার সামনে ও বলতে খুবই লজ্জা পাচ্ছিল, খেতেও খুব লজ্জা পাচ্ছিল। তো আজকের জন্য আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।